রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে এস.এম. জাকারিয়া বাচ্চুর গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুর উপজেলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। দিনাজপুর ৫ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস.এম. জাকারিয়া বাচ্চু দিনব্যাপী পার্বতীপুর উপজেলার হরিরামপুর ও হামিদপুর ইউনিয়নের বিভিন্ন হাট বাজারে গণসংযোগ চালান। এ সময় তিনি স্থানীয় জনগণের সঙ্গে মতবিনিময়, ৩১ দফা কর্মসূচির লিফলেটবিতরণ ও পথসভায় বক্তব্য রাখেন। পথসভায় এস.এম. জাকারিয়া বাচ্চু বলেন, তারেক রহমানের নেতৃত্বে রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নই দেশের ভবিষ্যৎ পরিবর্তনের মূল চাবিকাঠি। জনগণ জেগে উঠেছে, পরিবর্তনের সময় এসেছে।
প্রতিটা বাড়িতে মহিলা গ্রুপ গিয়ে আপনাদেরকে 31 দফা দিয়েছে, কি দেয়নি? তাই আমি বলতে চাই, আমার নেতা জনাব তারেকরহমান যে 31 দফা লিপিবদ্ধ করেছেন, এই 31 দফা আমাদের দফা। আপনারা বিশ্বাস করেন, এই 31 দফা যদি আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি, সঠিকভাবে যদি আমরা প্রণয়ন করতে পারি, তাহলে আমাদের দেশ হবে সোনার বাংলাদেশ। যে 31 দফায় প্রথমত সংবিধানের কথা রয়েছে, যে 31 দফায় আমাদের মানুষের কথা রয়েছে, যে 31 দফায় কৃষকের কথা রয়েছে, যে 31 দফায় ব্যবসায়ীদের ব্যবসার কথা রয়েছে, যে 31 দফায় অর্থনীতির কথা বলা হয়েছে, যে 31 দফায় কৃষকের কৃষিকাজের বিবরণী দেওয়া হয়েছে, কৃষকের কৃষি বিপণনের কথা বলা হয়েছে। তাই আমি মনে করি এই 31 দফা যদি বাস্তবায়িত হয়, তাহলে আমার দেশ হবে সোনার বাংলাদেশ।
আমরা আজকে এসেছি এস.এম. জাকারিয়া বাচ্চু ভাই সম্পর্কে দুটি কথা বলতে। আপনারা জানেন, এই কিছুক্ষণ আগে এক চাচা এখানে আলাপ করলেন, মুরব্বী লোক, বলতেছে যে এখনো কেউ মনোনয়ন পায় নাই, সবাই মিথ্যে কথা বলতেছে। এখানে এখানে এক চাচা কথা, বাবা শোনছেন, মানে হ চাচা মুই শোনছ। তা কথা ঠিক। আজকে অনেকেই বলতেছে যে আমরা মনোনয়ন পেয়েছি, আর এক পার্টি বলতেছে আমরা মনোনয়ন পেয়েছি, কিন্তু আসলে কেউ মনোনয়ন পায় নাই।
এই নিয়ে পার্বতীপুর ফুলবাড়ির মানুষ আজকে দ্বিধা দ্বন্দ্বে ভুগতেছে। আজকে অন্যান্য মনোনয়ন প্রত্যাশীরা অনেকে মিথ্যা কথা বলছে, মানুষকে বিভ্রান্ত করছে যে আমরা মনোনয়ন পেয়েছি, আর এক পার্টি এসে বলছে আমরা মনোনয়ন পেয়েছি।
Shahjadi Akter Mili, news desk, MK television.
শেষ করছি নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।